তেষট্টি বছর বয়সে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির রাজনৈতিক মানসিকতায় কট্টরপন্থী বিক্ষোভ ও বিরোধিতা দমনে ক্ষেত্রবিশেষে ভীষণ কঠোর এবং ইরানের সম্ভাব্য সর্বোচ্চ নেতার মৃত্যুতে ইরানের ভবিষ্যৎ কী হতে যাচ্ছে আর বিশ্বরাজনীতিতে কোথায় গিয়ে ঠেকবে ইরানের অবস্থান তা নিয়ে চলছে জোর আলোচনা উনিশশো সালে ইরানের মাসাদ শহরে এক শিয়া পরিবারে জন্ম হয় ইব্রাহিম রাইসির উনিশশো সালে ইরানের পশ্চিমাপন্থী সম্রাট বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলেন তিনি ইরানের প্রশাসনিক ক্ষমতার পথে তার যাত্রা শুরু হয় বিচারক হিসেবে উনিশশো সালে ইরানের রাজবন্দীদের গণমৃত্যুদণ্ড কার্যকর করার পেছনে সরাসরি ভূমিকা ছিল তার বিচারক ও সরকারি কর্মকর্তাদের নিয়ে গঠিত ডেথ কমিটির সদস্য ছিলেন তিনি যে কমিটির কাজ ছিল হাজার হাজার রাজবন্দির ভাগ্য নির্ধারণ আত্মপক্ষ সমর্থনের জন্য মাত্র কয়েক মিনিট সময় পেতেন এই বন্দীরা বিরোধী পক্ষের নেতাকর্মীদের মৃত্যুদণ্ড ও গুমের ঘটনার মধ্য দিয়ে সুসংহত হয় ক্ষমতাসীনদের প্রভাব যার নজির ইরানের ইতিহাসে নেই প্রকৃত সংখ্যাও চাপা দেওয়া হয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে এ সংখ্যা হবে অন্তত পাঁচ হাজার এই ঘটনার সূত্রে মানবাধিকার লঙ্ঘনের দায়ে দু চোদ্দো সালে রাইসির উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র উনিশশো আটাশি সালের একটি অডিও ক্লিপ ফাঁস হয়ে যাওয়ার ফলে দু সতেরো সালের প্রেসিডেন্ট নির্বাচনে পরাজিত হয়েছিলেন রাইসি তবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ অনুসারী বলে পরিচিত রাইসি দু একুশ সালে বিতর্কিত এক নির্বাচনের মধ্য দিয়ে প্রেসিডেন্টের চেয়ারে বসেন নানামুখী চাপ ও নিষেধাজ্ঞার পরও ইরানের পারমাণবিক নীতিতে কঠোর অবস্থান ধরে রাখেন তিনি রাইসি নির্বাচিত হওয়ার এক বছর পরই ইরানের নীতি পুলিশের হাতে আটক হওয়ার পর মাসা আমিনী নামের এক কুর্দি তরুণীর রহস্যজনক মৃত্যু হয় সমালোচনার ঝড় ওঠে গোটা বিশ্বে সরকার বিরোধী বিক্ষোভে ফেটে পড়ে ইরান উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর ইরানের ইতিহাসে এত অস্থিতিশীলতা আর কখনো আসেনি এর প্রতিক্রিয়ায় বিক্ষোভকারীদের ওপর চড়াও হয় রাইসি প্রশাসন তুমুল সংঘাতে শত শত মানুষের মৃত্যু হয় বলে দাবি করে মানবাধিকার সংস্থাগুলো এর ফলে ব্যাপক আন্তর্জাতিক নিষেধাজ্ঞার শিকার হয় ইরান তবে রাইসি তার এসব সিদ্ধান্তে সবসময়ই খামেনির সমর্থন ও পরামর্শ পেয়ে এসেছেন সম্প্রতি সিরিয়ায় ইরানি দূতাবাসে হামলার জবাবে ইসরায়েলে হামলা চালায় ইরান রাইসি তখন বলেছিলেন ইরানে কোনো হামলা হলে জায়নবাদী সাম্রাজ্য নিঃশেষ করে ফেলা হবে খামেনির সমমনা উত্তর রাইসির অনুপস্থিতিতে এমন আগ্রাসী অবস্থান থেকে কি সরে আসবে ইরান দেশ বিদেশের সব খবরের সর্বশেষ আপডেট পেতে ভিজিট করুন প্রথম আলো ডট কম স্ল্যাশ ভিডিও ফলো করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থাকুন ভালোর সাথে আলোর পথে